ভাই বিদেশ যাই যদি আপনি যদি মাসে যদি এক লাখ টাকা কামান, আর আপনি যদি একজন যদি উদ্যোক্তা হন, উদ্যোক্তা হওয়ার পিছনে একটা মজা আছে, আপনি কারো নিচে শ্রম দিতে হয় না। হ্যাঁ, নিজে ওই সময় মহাজন, নিজের মন চাইলে নিজে ঘুমাই থাকতে পারবেন, কিন্তু আপনি ছোটতে বড় হইতে হইব। আপনি যদি দৌড়িয়ে বড় হইতে চান, বড় হইতে পারবেন না। সাপোজ আমি হিসাব করতেছি, আমার অনালা দিলে দুইশো হাঁস আছে, দুইশো হাঁসের দিয়ে আমি যদি নর্মালি প্রতি মাসে হিসাব করি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পাই গরমের সিজনে। শীতের কথা কই লাভ নাই, শীতে প্রায় আমার দুইশো হাঁস থেকে আমি এবারে শীতে আমি দেড় লাখ টাকা উঠেছি।
প্রত্যেক মাসে?
হ্যাঁ, প্রতি মাসে।
প্রত্যেক মাসে দেড় লাখ টাকা ইনকাম আপনার। মাশাআল্লাহ, দেখে অনেক ভালো।
মিরাজ তপদার একজন সাধারণ গ্রাম বাংলার ছেলে, কিন্তু স্বপ্ন দেখেছেন অসাধারণ কিছু করার। স্কুল জীবন থেকেই তার মনে আসে কৃষি ও খামারের প্রতি ভালোবাসা। চলুন তার মুখ থেকে শুনবো মাসে লাখ টাকা আয় করার গল্প।
ব্যবসা দিলেই কিন্তু ব্যবসা বড় হয়ে যায় না, ব্যবসা ছোট থেকে করতে হয়। কিন্তু এক সময় আইবো আপনি তিন বছর আল্লাহ দিলে আপনি বেশি না নয়শো নিরানব্বই দিন আপনি কষ্ট করেন যে কোনো একটা খামার নিয়ে বা অন্য কিছু নিয়ে, পাঁচটাতে দিন এক হাজার দিন, এক হাজার দিনে আপনি কিছু করতে পারবেন। ওই দিন থেকে আপনার সফলতা শুরু আর কি। এই যে আমাদের বাংলাদেশে অনেক ভাইয়ে আইএ বিএ পাশ করে বেকার ঘুরতেছে, কোনো জায়গায় চাকরি পাইতেছে না, ওদের একটা সমস্যা, উনি যদি কিছু করতে যায় আমার সমাজ আমারে কি করবো? ভাই তুমি যদি উপাস থাকো তোমার সমাজ তোমার বাসায় নিয়ে এক বেলা ভাত দিয়ে আইব। আল্লাহ দিলে আমি আরো খামারটা আরো বড় করার চিন্তা ভাবনা আছে।
আজ তার খামারে রয়েছে শত শত হাঁস। প্রতি মাসে আয় করছেন এক থেকে দেড় লক্ষ টাকা। শুধু আয় নয়, তার খামারে কাজ করছেন এলাকার আরও কিছু যুবকও।
আমি এইটা পরীক্ষা দেই না আর কি।
আপনি তাহলে পরীক্ষা সেভেনে পরীক্ষা দিয়ে তারপর এইটে ভর্তি হয়েছেন আর পড়ালেখা বন্ধ করেন।
হ্যাঁ, পড়ালেখা বন্ধ করে দিছি। প্রতিদিন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখলে হাঁস যদি সুস্থ থাকে, কোনো সমস্যা যদি না হয় আর কি, একশো পঞ্চাশ চল্লিশ এরকম ষাট এরকম আপ ডাউনে থাকে আর কি।
তাহলে আপনি কত পার্সেন্টেজ পাইছেন?
আমি আশি পঁচাশি নব্বই এরকম পাইতেছি।
মিরাজ তপদার জানে যে দুনিয়ার সবকিছু বেমানি করলেও নিজের পরিশ্রম কখনো বেমানি করে না।
ওরা আর কি চাইলে আর কি হাঁস খামারের পাশাপাশি কৃষি কাজ আছে ভাই, বিদেশ যাই যদি আপনি যদি মাসে যদি এক লাখ টাকা কামান, আর আপনি যদি একজন যদি উদ্যোক্তা হন, উদ্যোক্তা হওয়ার পিছনে একটা মজা আছে, আপনি কারো নিচে শ্রম দিতে হয় না। হ্যাঁ, নিজে ওই সময় মহাজন, নিজের মন চাইলে নিজে ঘুমাই থাকতে পারবেন। কিন্তু আপনি ছোটতে বড় হইতে হইব, আপনি যদি দৌড়িয়ে বড় হইতে চান বড় হইতে পারবেন না। সাপোজ আমি হিসাব করতেছি আমার অনালা দিলে দুইশো হাঁস আছে, দুইশো হাঁসের দিয়ে আমি যদি নর্মালি প্রতি মাসে হিসাব করি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পাই গরমের সিজনে। শীতের কথা কই লাভ নাই, যেহেতু শীত আসে নাই এখন।
শীতে কত পান আপনি
শীতে প্রায় আমার দুইশো হাঁস থেকে আমি এবারে শীতে আমি দেড় লাখ টাকা উঠাইছি।
প্রত্যেক মাসে?
হ্যাঁ, প্রতি মাসে।
প্রত্যেক মাসে দেড় লাখ টাকা ইনকাম আপনার, মাশাআল্লাহ, দেখে অনেক ভালো।
এক সময় যে ছেলেটা ছোট্ট একটা চাকরির পেছনে ছুটছিল, আজ তিনি মাসে লাখ টাকা ইনকাম করছেন। মিরাজ শুরুটা করেছিলেন মাত্র কয়েকটা হাঁস নিয়ে। ধীরে ধীরে নিজের পরিশ্রম, পরিকল্পনা আর সাহস দিয়ে খামারটিকে রূপ দেন একটি সফল উদ্যোক্তা প্রকল্পে।
আর কি আমরা এখন আর কি পার ডেতে আর কি ডিম যেই টাকা বিক্রি করি, এই টাকার ডিম বিক্রি করার পরও আমরা মাস শেষে আর কি বিশাল আকারের চল্লিশ থেকে পাঁচচল্লিশ বা পঞ্চাশ এরকম একটা অ্যামাউন্ট আমাদের থাকে আর কি। ডিম বিক্রি করি একশো ষাট থেকে একশো আশি পিসের মতন পার ডে আর কি, এরকম আর কি। ভবিষ্যতে আমার এই খামারটা আর আল্লাহ দিলে আর দশ দিন পরে আমার এই খামারে হাঁস থাকবে প্রায় আপনার এক থেকে বারোশো পিসের মতন। আমি এই খামারটা আরো বড় করতে চাইতেছি আর কি, এলে খামারে অনেক লাভ আছে আল্লাহ দিলে ইনশাল্লাহ।
প্রতিদিন ভোরে উঠে খামারে কাজ করে মিরাজ। নিজের হাতে সবকিছু তদারকি করেন মিরাজ, কারণ তিনি জানেন ভবিষ্যৎ গড়ে ওঠে নিজের হাতেই।
আচ্ছা, আপনার এখান থেকে যদি কেউ কোনো উদ্যোক্তা যে উম হা- বড় হাঁস নিতে চায় বা বাচ্চা হাঁস নিতে চায়, তখন কিভাবে নিবে আপনার থেকে?
অবশ্যই আমাদের থেকে বড় হাঁস আমরা বিক্রিও করি, ছোট হাঁসও বিক্রি করি। আমরা একদিনের বাচ্চা এবং কি এক মাসের বাচ্চা বিক্রি করি আর কি। ওই সময় আমাদের ফোন নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে হবে আর কি।
আর যদি কেউ আপনার থেকে এই হাঁসের সম্পর্কে পরামর্শ নিতে চায় যে এটা কিভাবে পালন করবে?
আম- আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, ওনার যে পরামর্শ দেওয়ার দরকার আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আর কি।
পরামর্শ দেওয়ার জন্য। তারপরে উনি যদি আমাদের থেকে আর কি বাচ্চা নেয়, বাচ্চা ক্রয় করলে আমাদের যত সকলের সমস্যা উনি শেয়ার করবে, আমরা দ্রুত চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য। তারপরে আমাদের অন্য অন্য ডাক্তার যেরকম খামারে ভিজিট করা লাগে, আমাদের নিজস্ব এসকেপের নিজস্ব কোম্পানির ডাক্তার আছে, আমরা প্রয়োজন হইলে ওই খামারে আর কি ওই ডাক্তার পাঠাই। আমি শুধু ছোট্ট একটা নিউজ দিতে চাই, আমাদের বাংলাদেশে আমাদের আর কি অনেক ভাই বেড়াদারে কিন্তু বেকার, ওরা বিএ পর্যন্ত পড়ে, matric, B A, I A, honours degree করে, তারপর আর কি বেকারত্ব অনেক বেশি আর কি। কিন্তু আইএ বিএ পড়া পর্যন্ত যদি আমি হিসাব করছি আর কি, সর্বমোট আট থেকে নয় থেকে দশ লাখ টাকার মতন লাগে আর কি। আমি হিসাব করছি আমাদের ওই ভাইয়ের জন্য আর কি, ওরা অল্প পঁচিশরে আর কি একটা হাঁসের খামার বা মুরগির খামার বা একটা কয়েল পাখির খামার, যে কোনো একটা খামারের সাথে তারা জড়িত হোক বা কৃষি কাজের সাথে তারা একটু জড়িত হোক। জড়িত হওয়ার পর ওরা আস্তে আস্তে একটা থেকে মানুষের দুইটা করতে পারে আর কি। আমি আজকে যদি দশ টাকা এক জায়গায় সেভ করে, আমি ওই দশ টাকা থেকে আমি এক সময় বিশ টাকা করতে পারবো। আমি যদি হিসাব করি রে আমি ডিগ্রি পাস করছি, হ্যাঁ আমি কয়দিন মধ্যে একটা চাকরি করবো, এ চাকরি করবো সমস্যা নেই, আমার চলে যাবে। আমার হিসাব করতে হইব আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি সামনে দিন দিন ব্যয়বহুল খরচ হইতেছে। আমরা যে জায়গায় আগে এক কাপ চা খাইছি মাত্র পাঁচ টাকায়, ওই জায়গায় এক কাপ চা খাইতাম পনেরো থেকে বিশ টাকায়। কিন্তু আমার ইনকাম কই? আমার ইনকাম ওই মাস শেষে আমার তিরিশ হাজার টাকা। আর সাধারণত আমি যদি একটা বিজনেস করি, বিজনেস আমি যেই কোনো প্রকারের বিজনেস করি, আমি যদি এক কাপ চা বিক্রি করে উদ্যোক্তা হয়ে চা বিক্রি করি, ওই সময় আমার পার ডে ইনকাম হইব ধরেন দশ টাকা। প্রতিদিন এক কাপ চা বিক্রি করে যদি দশ টাকা, আমি যদি পাঁচশো কাপ চা বিক্রি করি তো আমার পাঁচশো টাকার কাছাকাছি, পাঁচশো টাকার উপরে। আমি বলবো আমাদের বাইরে বেকার যেহেতু না থাকে আর কি, আমি হিসাব করতে হইব আমি যদি মাসে তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করি, কিন্তু গাছ যদি আমি যদি একটা যদি উদ্যোক্তা হতে পারি, উদ্যোক্তা হতে পারলে আমি যদি অল্প পরিসরে শুরু করি, আমার ধরেন ব্যবসা দিলেই কিন্তু ব্যবসা বড় হয়ে যায় না, ব্যবসা ছোট থেকে করতে হয়। কিন্তু এক সময় আইবো আপনি তিন বছর আল্লাহ দিলে আপনি বেশি না নয়শো নিরানব্বই দিন আপনি কষ্ট করেন যে কোনো একটা খামার নিয়ে বা অন্য কিছু নিয়ে, ফার্স্ট দিন এক হাজার দিন, এক হাজার দিনে আপনি কিছু করতে পারবেন, ওই দিন থেকে আপনার সফলতা শুরু আর কি। কিন্তু নয়শো নিরানব্বই দিন আপনার অনেক কষ্ট হইব, হ্যাঁ, কিন্তু এক হাজার দিন যে দিন, ওই দিন থেকে আপনি আর পিছনে তাকাইতে হইব।
পিছনে তাকাইতে হইব না, সামনে যে দিনগুলো আইব ওই দিনগুলো আপনার। কিন্তু আপনি চিন্তা করেন, আপনি যদি ইরে চিন্তা করেন আমি ডিগ্রি পাস করছি, চাকরি করবো দশ বছর, দশ বছর হয়ে আপনি চাকরি করবেন বা বিশ বছর আপনি চাকরি করবেন, চাকরি করে আপনি কিছু করতে পারবেন না। একমাত্র আপনি দুর্নীতি করা ছাড়া আপনি ভবিষ্যতে কিছু করা করতে পারবেন না আর কি। আর যদি ভবিষ্যতে কিছু করার যদি চিন্তা থাকে তো ভাই আপনি ব্যবসা করেন, ছোট হোক বড় হোক আপনি ব্যবসা করেন। ব্যবসা করলে আপনি কিছু করতে পারবেন, যদি ব্যবসা যদি না করেন তো কিছু করতে পারবেন না। দুর্নীতি ছাড়া ভাই কিছু করতে পারবেন হ্যাঁ, আজকে যদি আমি যদি দুপুরে যদি না খাইয়া থাকি, আমার বাড়ির লোকে বা আমার সমাজের লোকে আমারে আইসা বাদ দিয়া যাইব না। তুমি ছোট থেকে শুরু করো, কোনো সমস্যা নাই। তুমি একটা ব্যবসা দাও বা যে কোনো কিছু করো, কিন্তু তোমার সমাজের লোক তোমার অনেক কথা কইব, ওগুলা ধরো এই কান দিয়া ঢুকছে ওই কান দিয়া পালাই দিবা। আমার সমাজ কি কইছে আমার ওই দিকে চিন্তা করলে হইব না ভাই। কিন্তু তুমি যদি একদিন বেকার বসে থাকো, ওই দিনে ওই দিন ওই দিনটা চলে গেল, ওই দিনটায় তোমার লস। তুমি শনিবার রবিবার এটা হিসাব করে হইলে হইব না, মাসের এক তারিখ দুই তারিখ তিন তারিখ যে পাঁচ তারিখে এটা করুন বা ছয় তারিখে এটা করুন না ভাই। প্ল্যান আইছে আজকে শুরু করো, তোমার হাতে টাকা থাকলে আজকে শুরু করো, কম বেশ কম বেশ দিয়া। কিন্তু তুমি যদি ক- কও ভাই আমি কালকে করবো পরশু করবো, ভাই আজকে পারি নাই রোববারে করবো সোমবারে করবো মঙ্গলবারে করবো, ভাই এটা তোমারও অনেক সমস্যা। কিন্তু তুমি একজন উদ্যোক্তা হও, তোমার সমাজের লোকে তোমারও অনেক কথাই কইবো ভাই, কিন্তু ওই সমাজের পিছে কান দিয়া তোমার একটা। পরিশেষে আমি একটা কথাই বলতে চাই আর কি, আমাদের বাইরেদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কেউ আর কি বেকার থাকেন না। প্রয়োজন হলে অল্প কত পুঁজি নিয়ে করেন, প্রয়োজন হলে বাসা থেকে দশ হাজার টাকা নেন, পাঁচ হাজার টাকা নেন, পাঁচ হাজার টাকা নিয়ে আপনি পাঁচ হাজার টাকা কিছু পাখি কিনেন, বাসায় পাখি পালেন বা সবজি সবজির চারা লাগান, বেগুন গাছ, টমেটো গাছ, কাঁচামরিচ। আপনার যদি মাঠে যদি জায়গা থাকে আপনি এগুলো করতে পারেন। মাস শেষে দেখবেন আপনার ভালো টাকা একটা প্রফিট আসছে।